চলো বন্ধুরা শুরু করা যাক। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আমাদেরকে দেখে মনে হচ্ছে না আমরা কোথাও যাচ্ছি, হ্যাঁ ঠিকই তোমরা বুঝতে পেরেছো। আর আমি সত্যি যাচ্ছি, কোথাও যাচ্ছি সেটা তোমরা ভিডিও চলতে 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 বুঝতে পারবে আর দেখতেও পারবে আমি কোথায় যাচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু ড্রাইভিং জানি, মানে মানুষ যে জিনিসটা শেখে না সে জিনিসটা কিন্তু কখনো ভোলে না, কিন্তু তার চর্চা মাঝে মধ্যে রাখা দরকার। মনটা চাইছিল একটু গাড়ি চালাই, তার জন্য তো স্টিয়ারিংয়ে বসে, মানে স্টিয়ারিং ধরে পড়লাম, মানে স্টিয়ারিং সিটে বসে পড়লাম। যাই হোক বন্ধুরা, যাচ্ছে আমরা কোথায় সেটা তোমাদেরকে ভিডিও চলতে তোমরা দেখতে পারবে। আর এই ড্রাইভিংটা আমি শিখেছি আমার এক বন্ধুর কাছে, আমার সুমন বন্ধু। কারণ আমি যে জিনিসটা শিখি, যার কাছ থেকে শিখি তাকে কখনো ভুলি না, আর তার কথা সবসময় বলি, ঠিক আছে তো। তা অনেকটা পথ যাব আমরা, কোথায় যাব সেটা তোমরা দেখতে পারবে। আর হচ্ছে আমরা কে কে আছি, আচ্ছা আমার মুখের ভাষাটা শুনে তোমাদের কি মনে হচ্ছে আমরা কোথায় যাচ্ছি? <laughs> অটোমেটিকলি যারা মানে বুঝো তারা বুঝতে পেরে গেছো আমি কোথায় যাচ্ছি। যাই হোক, সবই হচ্ছে তোমাদের ভালোবাসা আর হচ্ছে তোমাদের আশীর্বাদ আর আমার মায়ের আশীর্বাদ। মানে ব্যাপারটা হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে তারাপীঠ, ঠিক আছে তো। চলো পেট্রোল পাম্পে ঢুকে পড়লাম।
মোহনদা তেল নেবে, বসে দেবো?
কত ডিজেল?
দেড় হাজার।
দেড় হাজার।
দে বসে দেবো, যা খুশি। কি আমি টিকটক করি?
তবে কি বন্ধুরা বলো তো,
চিনি না
টিকটক কি জিনিস আমার বুঝলাম না।
টিকটক, তাই তো? না বাসা ফেসবুক, তাই তো?
হ্যাঁ সেটা বলো, টিকটক বলতে কিছু নেই। আর আমরা চায়নাকে পছন্দ করি না।
যেটা বলছিলাম, তবে কি বন্ধুরা বলো তো, হ্যাঁ যাই হোক, আমি এখন বেলডাঙ্গায় আছি। বেলডাঙ্গায় এসেছি, গামছা নেব একটা, ঠিক আছে তো। এই দেখো আমার হচ্ছে, আমি কিন্তু বাড়িতে নিরামিষ খেয়েছি আর পুরো ধোয়া জামা কাপড়, মানে একটা গামছা নিলে হয়ে যাবে, গামছাটা অবশ্যই দরকার। আর এই গামছা নিতে চলে এসেছি বেলডাঙ্গা। বেলডাঙ্গাতে মানে পুরো একদম বাজারে হাই রোডের পাশে পুরো পরপর দোকান, বহু দোকান। একটা দোকানে দাঁড়িয়ে পড়লাম, একটা গামছা নেবো, আবার কি দোকান যাচাই করবো, আর যাচাইটা আমি করি না। দেখেছো, চলে এসেছি মায়ের কাছে, দেখো মায়ের কাছে। তবে বন্ধুরা একটা কথা বলবো, অনেকে কিন্তু অনেক কিছু চায়, মানে কি বলবো, যে যেই লাইনে আছে সেই লাইনটাকে মানে ডেভেলপমেন্ট করার জন্য কিন্তু ঠাকুরের কাছে পূজা অর্চনা করে, যে আমি যেন এই লাইনটা আরও শক্তপোক্ত করতে পারি, আরও কিছু করতে পারি, মানে বড় হতে পারি। কিন্তু আমার মনটা যেন সত্যি কথা বলবো, আমি মার কাছে এসেছি কি জন্য জানো তো? আমি বলছি মাকে যে মা, আমি তো মনে হয় আগেই ভালো ছিলাম। আমার বউ ভোরবেলা উঠে রান্না করে দিত, আমি সাইকেলে করে টুকটুক করে বাজারে যেতাম, আমি তো মুরগি বেচতাম। তা সেই লাইনটাই মনে হয় আমার ভালো ছিল, আমি মনে হয় সেখানে সুখী বেশি ছিলাম। সত্যি করে বলছি, মার কাছে আমি এর জন্য এসেছি। আমি কিন্তু এই লাইনটাতে আমার আর থাকার ইচ্ছে নেই, অরিজিনালি কথা। কারণ এই লাইনে আমি মানে কি বলবো তোমাদের, আমি যখন ফার্স্ট নেমেছিলাম আমার বাড়ির সবাইকে আমি সবাইকে আমি পাশে পেয়েছি, মানে সবাই আমার সাথে ছিল, আমি তাদেরকে নিয়ে ভিডিও করেছিলাম। আর সেই আমার যেটা মানে একটা দায়িত্ব ছিল যে সবাই যখন আমার পাশে আছে সবাইকে আমি কিন্তু এই জায়গাটা লাইনটা ধরিয়ে দিই। এটা তো অ্যাকচুয়ালি ব্যবসা, আমি ধরিয়ে দিই, সবাইকে ধরিয়ে দিয়েছি। কিন্তু আজ সত্যি কথা বলবো, মন থেকে বলছি, তারা আমার কাছে আমি এর জন্য এসেছি যে মা আমার আর ভালো লাগছে না, আমি এই লাইন কেন মানে কেমন যেন নিজেদের ভেতরে কেমন একটা দ্বিধাবোধ তৈরি হয়ে যাচ্ছে দিন দিন, কেমন মানে অর্থ মানুষের সত্যি। আর তার তার থেকে বড় কথা হচ্ছে যে সবাই তো ডেভেলপমেন্ট চায়। আমি মানে আমি যদি চাই যে আমি চ্যানেলটা বন্ধ করে দেবো কিংবা আমি দু একটা উল্টোপাল্টা ভিডিও করব, উল্টোপাল্টা ভিডিও করলে কি হবে, মানে আমার আইডিটা হয়তো বন্ধ হয়ে যাবে কিংবা খারাপ হয়ে যাবে। কিন্তু আমি আমার নিজের যে কর্মস্থল, এটা ফেসবুক থেকে আমি ইনকাম করি, আমি কখনোই কর্মস্থলটাকে অসম্মান করতে চাই না। এর জন্য আমি নিজে থেকে কিছু করতে চাই না। অর্থাৎ মার কাছে এসেছি, মা আমি মনে হয় আগেই ভালো ছিলাম, তুমি এই দেখো, যারা আমার প্রথম থেকে ভিডিও দেখো তারা সত্যি বলবে যে আমি যেন আগে ভালো ছিলাম। যাই হোক, পয়সা কড়ি ছিল না, যেভাবে চলতাম মনে হয় সেই জীবনটা একটা সুখের আনন্দের স্বাচ্ছন্দ্যের ছিল। কিন্তু এই জীবনটা যেন যত আস্তে আস্তে দিন যাচ্ছে কেমন নিজের কাছে নিজেকে মানে অনেক ছোট মনে হচ্ছে, অনেক খারাপ মনে হচ্ছে। আমি মন থেকে খুশি না, কারণ আমি অন্য মনের প্রাণী, আমি কোনোদিনও নিজের স্বার্থ বুঝি না। একমাত্র অন্তর্যামী যারা, যেমন মা, তারা অন্তর্যামী মা বোঝে। অরিজিনালি আমি কোনো স্বার্থ বুঝি না কিন্তু, ঠিক আছে। আমি মার কাছে এর জন্য আছি এসছি, মা মা গো মা, আমি মনে হয় আগেই ভালো ছিলাম মা, তবে আমার জীবনে যে অভাবটা, খুব কষ্টের অভাব, সে অভাবটা তুমি এই লাইনে এসে হয়তো দূর হয়ে গেছে, কিন্তু তার বিনিময়ে আমি কিছু পেয়েছি। কিছু বলে না, কিছু খোয়ালে কিছু পাওয়া যায়, ঠিক আছে তো, আবার কিছু পেলে কিছু খোয়ায় জীবনে। তা আমি সত্যি হয়তো আমার কাছে আজকে দুটো পয়সা আছে, কিন্তু আমি যেন মন থেকে খুশি না, মনে হয় আমার আগের জীবনটাই ভালো ছিল। এর জন্য মার কাছে এসেছি, মা গো তুমি এই সমস্যার সমাধান করে দাও, আর যদি তুমি সমাধান না করো আমার আগের জীবনে তুমি ফিরিয়ে দাও, আমি তাতেই সন্তুষ্ট। আমার দরকার নেই অট্টালিকা, পয়সা, সম্পত্তি, ভালোবাসা, অত আমার দরকার নেই। মানে অট্টালিকা, সম্পত্তি, পয়সা এ তো ফেসবুক থেকে আমি ইনকাম করে করি।